নমস্কার পূজার সাজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসেছিল দারে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে তা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে ঠিক দিনে আর জননী রে বারবার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কি নিয়ে নিছে ঘরে একবার দেনামা দেখায়ে ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল কুড়িয়া আদর মধু কহে মা কহিল আছে এক জোড়া একজোড়া চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাই না মা রায় বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা জামা মা কহিল মধু ছিছি। কেন কাঁদ মিছি। গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলার পরে এই শিক্ষা হলো দিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এ জামা পরাশ আমারে মধু শুনিয়ে আরও রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে সেথা মেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনিরাই মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিদু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে সাটিনীর জামা মাসুনি কহেন হাসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা ঘাত ওই দুঃখী ওই দিন কাহারও রাখি নারী কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষালয়ে অবহেলে অহংকার কর ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা খায় চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো 那么去干。Não, não, não, não.